Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো Karnataka Government একটা নতুন রুল পাস করেছে, যেটার অ্যাকর্ডিং 200 টাকা হচ্ছে টিকিট প্রাইস ক্যাপ। মানে মাল্টিপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন কেউ 200 টাকার উপরে টিকিট করতে পারবে না, ইনক্লুডিং অল ট্যাক্সেস। ঠিক আছে, তামিলনাড়ুতে এরকম একটা প্রাইসের উপর ক্যাপ আছে, but that is excluding taxes. প্রথমে 120 ছিল তামিলনাড়ুতে, পরবর্তীকালে কিছু চেঞ্জ করা হয়, 150 করা হয়, বাট তার সাথে যে অনলাইন বুকিং চার্জেস বলুন বা যে ট্যাক্সেসগুলো আছে সেগুলো আলাদা জুড়তো, সেটা মিলিয়ে আরেকটু বেশি হতো। কিন্তু Karnataka Government বলছে যে সবকিছু ট্যাক্সেস মিলিয়ে আপনাকে সবকিছু 200 টাকার মধ্যেই রাখতে হবে। এবার এটা তারা একটা সার্কুলার বের করেছে, 15 দিন হচ্ছে পাবলিক রিভিউ টাইম, তার পরবর্তীতে তারা একটা গেজেটের থ্রু দিয়ে এটাকে পাস করবে। এবার এই 15 দিনের মধ্যে ডেফিনেটলি মাল্টিপ্লেক্স এটাকে চ্যালেঞ্জ করবে, because তাদের বক্তব্য কি থাকবে যে আমাদের যে প্রিমিয়াম ফরম্যাটগুলো আছে, 4DX, IMAX, এগুলো আমরা এত কম টাকায় দিতে পারবো না, আমাদের লসেস হবে। সেটা একটা প্রথম পয়েন্ট। সেকেন্ড হচ্ছে রিক্লাইনার যে সিটসগুলো আছে তার যে ফেসিলিটি সেটা আমরা প্রোভাইড করতে পারবো না, তো সেটাতে প্রচুর টাকা লাগে। তো তাহলে এই টাকাতে যদি আমরা ফিক্স করে দিই, মানে প্রাইস ক্যাপ করে দিই, সিলিং হয়ে যায় একটা, তো তাহলে আমাদের হিউজ লসেস হবে। তো ডেফিনেটলি এর আগেও মাল্টিপ্লেক্সের সাথে গভর্নমেন্টের আর কি সাদার্ন ইন্ডিয়াতে, তাই জন্য দেখবেন সাদার্ন ইন্ডিয়াতে এই মাল্টিপ্লেক্স চেনসের আর কি খুব একটা রমরমা নেই, ওখানে ওরা পাত্তা দেয় না মাল্টিপ্লেক্সকে। এক তো সিঙ্গেল স্ক্রিন প্রচুর রয়েছে, আর দ্বিতীয় হচ্ছে ওখানে যেহেতু এই ধরনের রুলস অ্যান্ড রেগুলেশন প্রত্যেকটা স্টেটের মধ্যে রয়েছে, তো তাই জন্য মাল্টিপ্লেক্স খুব একটা পাত্তা পায় না। তো আগেও এরকম হাইকোর্টে ইত্যাদি লড়াই ইত্যাদি হয়েছে, তো হয়তো তারা এটাকে চ্যালেঞ্জ করবে, অবশ্যই করবে। তো তাদের এই ধরনের যুক্তি ইত্যাদি থাকবে, আমাদের স্টাফ ইত্যাদি, এসি, ইনফ্রাস্ট্রাকচার, সেগুলো এত কম টাকায় প্রোভাইড করা পসিবল নয়। অন্যদিকে দেখুন ফুটফল ডেফিনেটলি বাড়বে, এই যে একটা ডিসিশন নেওয়া হয়েছে, তো ফুটফল ডেফিনেটলি বাড়বে। এবং কি হবে, এখন কি হয়ে যাচ্ছে এই টিকিট প্রাইস বেশি হওয়ার জন্য যে মানুষ ছবি দেখার সংখ্যা কমিয়ে দিচ্ছে। মানে একটা কোনো ব্লকবাস্টার ছবি, যেটাকে আমরা সামার ব্লকবাস্টার, উইন্টার ব্লকবাস্টার বলি, বা কিছু ফেস্টিভ উইন্ডোজে বড় ছবি রিলিজ করছে, যেগুলো ধরুন একটা বড় স্টারের ছবি, বড় টেন্ট পোল ছবি, প্রচুর প্রচুর বাজেট, সেই ছবিগুলোই খালি দেখতে যাচ্ছে। মাঝে যে নর্মাল মিড বাজেট ছবি আসছে, রিজনাল অন্য ছবি আসছে, সেগুলো লোকে আর দেখতে হলে যাচ্ছে না, ওটিটির জন্য অপেক্ষা করছে। এবার সেই সময়টা তো সেই যে পিরিয়ডটা, একটা দেখবেন লাল পিরিয়ড থাকে যেখানে কোনো ছবি আসছে না, বড় কোনো ছবি নেই, মিডিয়াম বাজেট ছবি রিলিজ করছে কিন্তু কেউ যাচ্ছে না দেখতে। তো সেখানে তো সেই সময় তো হলের অলরেডি লসেসই হচ্ছে, তাদের এসির খরচা বা ইনফ্রাস্ট্রাকচারের খরচা তো উঠছে না। যদি টিকিট প্রাইসে একটা ক্যাপ থাকে তাহলে তো সেই হল মানে সেই ছবিগুলো তো লোকে দেখতে যাবে। তার মানে তখন যদি যখনই টাকা একটা ধরুন কথার কথা আমি বলছি, একটা ছবি 400 টাকা যদি টিকিট থাকে লোকে দেখতে যাবে না, কিন্তু যদি সেটাই যদি 150 টাকা 200 টাকায় হয় তখন লোকে দেখতে যাবে। তো তখন যে মিড রেঞ্জের ছবিগুলো সেগুলোও চলা শুরু করবে এবং সেই সময়ও ফুটফল কিন্তু হলে বাড়বে। তো মাল্টিপ্লেক্স ওনাররা কিন্তু খালি মানে ফুটফলটা দেখছে না, তারা খালি দেখছে যে ব্লকবাস্টার টিকিট প্রাইসিং যেটাকে বলে সেই রেটটাই খালি তারা দেখছে। সাউথার্ন ইন্ডিয়াতে অলরেডি 4টে স্টেটের মধ্যে আমরা যদি দেখি কেরালাতে যেটা আছে, যে কেরালাতে কিন্তু এই মিটারটাকে চেঞ্জ করা যায়, মানে একদম ফিক্সড ক্যাপ কিছু নেই, আপনি চেঞ্জ করতে পারেন কিছু কিছু ক্ষেত্রে আর কি, কিন্তু আপনি গভর্নমেন্টের থেকে কনসাল্ট করে নিয়ে তবে আপনি চেঞ্জেসগুলো করতে পারেন। মানে ডাইনামিক প্রাইসিং, কখনো কখনো ধরুন কিছু ফেস্টিভ্যাল উপলক্ষে কোনো বড় ছবি এলে তখন টিকিটের প্রাইস ওরা স্লাইটলি বাড়িয়ে দেয়। তো কেরালাতে এরকম রয়েছে, অন্ধ্রপ্রদেশেও তাই রয়েছে। আপনাকে গভর্নমেন্টের থেকে পারমিশন নিয়ে তারপরে টিকিট প্রাইসিং আপনি ইনক্রিজ করতে পারবেন, ঠিক আছে। আর তেলেঙ্গানাতে এখন মানে যখন তেলেঙ্গানা ভাগ হওয়ার পরবর্তীতে ডাইনামিক রেট আছে, ওখানে এখনো ফিক্সড প্রাইসিং কিছু হয়নি আর কি তেলেঙ্গানার মধ্যে। আর তামিলনাড়ুতে তো আপনাদেরকে আগেই বলে দিলাম 120 ছিল আগে, তারপরে ওটা 2017 সালে I think change হয়ে 150 হয়েছিল, তার সাথে ট্যাক্সেস। আর কর্ণাটকাতে রিসেন্টলি এটা এসেছে 200 টাকা। তো এই হচ্ছে সাদার্ন স্টেটসের অবস্থা। নর্থ ইন্ডিয়াতে কোথাও কোনো টিকিটের উপর কোনো ক্যাপ নেই, গভর্নমেন্টের কোনো ইন্টারভেনশন নেই। পাঞ্জাবে 2023 সালে 250 টাকার একটা ক্যাপ রাখার কথা বলা হয়েছিল, বাট সেটা আলটিমেটলি ইমপ্লিমেন্টেশন হয়নি। আর এছাড়া মধ্যপ্রদেশে সেখানে মাঝে মাঝে আর কি গভর্নমেন্ট জিনিসটাকে একটু কন্ট্রোল করে কিছু কিছু ক্ষেত্রে। এছাড়া বাকি কোনো স্টেটসে কোনো রকম প্রাইসিং এর উপর কোনো কন্ট্রোল নেই, গভর্নমেন্টের কোনো ইন্টারভেনশন নেই, তাই জন্য সেখানে ডাইনামিক প্রাইসিং চলে। সকালের শোতে একরকম প্রাইসিং, বিকেলের শোতে একরকমের প্রাইসিং, রাত্রিরের শোতে আরেক রকমের প্রাইসিং, প্রিমিয়াম ফরম্যাট মানে 4DX, আইম্যাক্সে হিউজ প্রাইসিং, আর উইকেন্ডে বিশাল হিউজ প্রাইসিং। তো যেটার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলও পড়ছে, সেখানেও আপনারা দেখেছেন কিরকম রেটে টিকিটের প্রাইস থাকে, যেটা মানে ইম্পসিবল টু অ্যাফোর্ড হয়ে যায় সাধারণ মানুষের জন্য। এবার জাস্ট ভাবুন যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এই মুহূর্তে কি করা উচিত। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টেরও কিন্তু এরকম একটা কিছু ডিসিশন অন্তত নেওয়া উচিত যে আমি পুরোপুরি ডাইনামিক প্রাইসিংকে কন্ট্রোল করতে বলছি না, সেটা আমাদের এখানে পসিবল নয়, ঠিক আছে। আমাদের এখানে প্রথম কথা অত নাম্বার অফ সিনেমাস হয় না, মানে ওদের ওখানে ধরুন আজকে যদি একটা হিন্দি ছবি না বেরোয় কেরালা এই মানে কর্ণাটকে, ওদের কাছে ওদের ইন্ডাস্ট্রি প্রচুর সিনেমা চার্ন আউট করে, সেটা দেখার দর্শক আছে, হল চলবে। আমাদের এখানে সেটা হবে না, তো এখানে হিন্দি ছবি দরকার। তো আমার কথা হচ্ছে বড় ছবির ক্ষেত্রে ডাইনামিক প্রাইসিং রাখুন, আমি মানলাম, কিন্তু যেগুলো নর্মাল বাংলা ছবির জন্য একটা টিকিটে ক্যাপ রাখা উচিত, তাহলে ফুটফল ডেফিনেটলি বাড়বে। এটা সবাই কিন্তু লেখে যে বাংলা ছবি এত টিকিটের প্রাইস দিয়ে কেন দেখবো, কিন্তু গভর্নমেন্টের কোনো রকম ইন্টারভেনশন দেখেছেন কোনোদিনও? ঠিক আছে। এবং ফিল্ম ইন্ডাস্ট্রি এতগুলো লোক গভর্নমেন্টের সাথে অ্যাসোসিয়েটেড আছে, কোনো না কোনো পদে রয়েছে, পোস্টে রয়েছে, তাদের কোনো রকম এটার প্রতি কোনো রকম চেষ্টা দেখেছেন? ঠিক আছে। পাশের স্টেটসরা করছে, ঠিক আছে, ওখান থেকে দেখে সিনেমা কপি করতে পারে, কিন্তু ওখান থেকে ভালো জিনিস যেটা হচ্ছে ফুটফল বাড়ানোর জন্য, সিঙ্গেল স্ক্রিনকে প্রমোট করার জন্য, সেটা দেখে কিন্তু 1%ও কারোর কিন্তু কোনো রকম প্রচেষ্টা নেই। আমার কথা হচ্ছে আমাদের এখানে প্রিমিয়াম ফরম্যাটের মধ্যে আইম্যাক্সের একটা স্ক্রিন রয়েছে গোটা শহর জুড়ে, এবং সেটাও কিন্তু অ্যাকচুয়াল আইম্যাক্স নয়, ঠিক আছে। আর আমার কথা হচ্ছে আমাদের ইন্ডিয়াতে ইন্ডিয়ান যে কোনো ইন্ডাস্ট্রি, এবার বলিউড ধরছি, সাউথের সব ইন্ডাস্ট্রি ধরছি, যে কোনো ইন্ডাস্ট্রি আইম্যাক্স ফরম্যাটে সিনেমা বানায় কোথায় যে আইম্যাক্স স্ক্রিনে দেখতে হবে? এই যে 4DX এ দেখতে হবে, এই টেকনোলজিটা আছে আমি মানছি, কিন্তু সেটাতে সেই ধরনের ছবি কোথায় হচ্ছে যেটা আপনাকে ওই এক্সপিরিয়েন্সটা দিতে পারে? এটা তো কিছু রেয়ার হলিউড ফিল্মসের ক্ষেত্রে একমাত্র হয় যে আপনি ওই ফরম্যাটে দেখে মজা পাচ্ছেন। একটা নোলানের ছবি এলো, এ এলো, যেগুলো কয়েক বছরে একবার করে আসছে। তো তাহলে আমার কথা হচ্ছে এই প্রিমিয়াম ফরম্যাটগুলো আদেও কি মানুষকে সেই এক্সপিরিয়েন্সটা দিতে পারছে? আপনি প্রিমিয়াম ফরম্যাট বলে এত টাকা, আর প্রিমিয়াম ফরম্যাট কত লোকে দেখে? প্রথম কথা এটা গেল। সেকেন্ড হচ্ছে এই রিক্লাইনারের কনসেপ্টটা তো আমার মাথাতেই ঢোকে না। লোকে এই শুয়ে শুয়ে সিনেমা দেখছে, পুরো লম্বা হয়ে শুয়ে গেছে, স্ক্রিনে দেখছে, এত এত পপকর্নের বালতি নিয়ে বসে আছে। তো ওদের আদৌ সিনেমা দেখা হয়? সিনেমা দেখার জন্য এরকম লম্বা হয়ে শুয়ে পড়ে গায়ে চাদর দিয়ে নিচ্ছে, এটা কি সিনেমা দেখা হয়? আপনি তো কনসেন্ট্রেটই করছেন না ন্যারেটিভের উপরে। আপনি বসে, আমি লোককে দেখেছি রিক্লাইনারে বসে বসে ফোন ঘাঁটতে, সিনেমা দেখতে নয়। তো এই জিনিসও আমি দেখেছি। তো এই যে প্রিমিয়াম ফরম্যাটগুলো বলা হচ্ছে, এগুলো কিন্তু কোনোভাবে না সিনেমা দেখার এক্সপিরিয়েন্সকে কোনোভাবে এনহ্যান্স করে, কারণ ওই ধরনের ছবি ম্যাক্সিমাম টাইম হয়ই না এখানে। যদি আমি স্ক্রিনের ক্ষেত্রে বা সাউন্ডের ক্ষেত্রে বলি, অডিও ভিজুয়ালের ক্ষেত্রে বলি। আর অন্যদিকে আপনি যদি রিক্লাইনারের ধরনের কনসেপ্ট বলেন, এটা তো মানে এক্সিস্ট কেন করছে আমি সেটাই বুঝতে পারি না। আমার তো মনে হয় যখন নর্মাল সিঙ্গেল স্ক্রিন ছিল, সেখানে সিনেমা দেখার যে মজাটা ছিল, যে কমিউনিটি ভিউইং এর এক্সপিরিয়েন্সটা ছিল, যে একসাথে বসে অনেকগুলো লোকে সিনেমা দেখছে, একসাথে কনসেন্ট্রেট করে, একসাথে হাসছে, একসাথে কাঁদছে, একসাথে চিয়ার করছে, সেই ব্যাপারটা এখন নষ্ট হয়ে গেছে মাল্টিপ্লেক্স আসার পরবর্তীতে। এক হচ্ছে সবসময় আপনার সামনে দিয়ে কেউ না কেউ খাবার নিয়ে যাচ্ছে, খাবার আসছে, ইন্টারভেল হয়ে গেছে, ইম্পর্টেন্ট সিন চলছে, আপনার সামনে দিয়ে খাবার আসছে, এ করছে, অ্যাড চলছে গাদা গাদা, তারপরে সবাই পাশে এরকম শুয়ে বসে ফোন নিয়ে ঘেটে যাচ্ছে, তার স্ক্রিনে আলোটা আপনার চোখে পড়ছে। তো আপনি সিনেমাটা কখন দেখছেন? আর সব হচ্ছে মানে মাল্টিপ্লেক্সে কি আপনি টাইম স্পেন্ড করছেন, but you are not watching a movie, you are not enjoying the story, you are not enjoying the performance, you are not enjoying the music. তো এটাই আমার বলার ছিল যে মানে বাকি স্টেটসরা কত কিছু উদ্যোগ নেয় সিনেমাকে বাঁচানোর জন্য, কিছু করার জন্য, এবং এই ধরনের উদ্যোগ কিন্তু এই যে Karnataka Government নিয়েছে নিজের রিজনাল সিনেমাকে বাঁচানোর জন্য, যাতে সেখানে ফুটফল বাড়ে, ঠিক আছে। কিন্তু আমাদের গভর্নমেন্টের তো, আমাদের তো আরো বেশি হেল্পের দরকার, যে এখানে তো মানে একদমই লোকে সিনেমা দেখতে যায় না, বাংলা সিনেমা কে দেখতে যায়? ম্যাক্সিমাম হল ইত্যাদি চলছে হচ্ছে হিন্দি ছবি, হলিউড ছবির ব্যবসার ওপরে। তো সেখানে তো গভর্নমেন্টের কিছু একটা পদক্ষেপ নেওয়া উচিত, নয় সিঙ্গেল স্ক্রিন তৈরি করার জন্য তাদেরকে কিছু এক্সট্রা বেনিফিট দেওয়া উচিত, নয় এই টিকিটের উপর একটা ক্যাপ রাখা উচিত, কিছু তো করো, মানে কোনো এই নেই। কিন্তু ফিল্ম লাইনের লোকজনকে নিয়ে এসে রাজনীতিতে ইউজ করবার বেলায় কিন্তু সবাই এগিয়ে রয়েছে। I don't understand this. আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.